তুমি মসজিদে আসো, তুমি মসজিদে আসো, নামাজ পড়ো, নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে তোমার কষ্টটা খুলে বলো, মন খুলে বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত হাজত পূরণ করে দেবে। কিন্তু আমরা তো আসি না মসজিদে, আমরা আমাদের সন্তানকে তো বলি না তুমি মসজিদে যাও। বলতেছিলাম জবানের কথা, এই জবান, এই জবানের কথা বলতে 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 এতদূর চলে এসেছি, আর সময় নাই বেশিক্ষণ। আর দুই একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আসলে আমাদের এই জবানটা দিয়ে যদি আজকে আমরা বলতে পারতাম পরিবারকে যে নামাজ পড়তে হবে, ও বিবি তুমি যদি নামাজ না পড়ো তোমার আমার ঘরে সংসার করা হবে না, ও মেয়ে তুমি যদি নামাজ না পড়ো তাহলে তুমি আমার ঘরে থাকতে পারবা না, ও ছেলে তুমি যদি নামাজ না পড়ো তাহলে তুমি আমার কোনো ধরনের কোনো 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 ধরনের কোনো কিছু আমার পক্ষ থেকে তুমি পাবা না। আরে বলে দেখো একবার, তোমার পরিবারটা যদি ভালো হয়ে যায়, তোমার কারণে তোমার পরিবারটা যদি ভালো হয়ে যায়, তাহলে তোমার পরিবারটা ভালো হওয়ার কারণে তোমাকে দেখে দেখে তোমার পাশের ঘরের লোকেরা বলবে, দেখো ওই ঘরের লোকগুলো কত সুন্দরভাবে নামাজি হয়ে গিয়েছে, সন্তান বাবার কথা শুনে, বিবি তার স্বামীর কথা শুনে, এটা কেমনে হলো? নামাজ পড়ার কারণেই এটা হয়। নামাজ পড়তে হবে। আপনার দেখা দেখি যখন আপনার পরিবার, পাশের পরিবারটা এভাবে দেখবে যে ওরা নামাজ পড়ার কারণে তাদের পরিবারটা সুখময় হয়ে গিয়েছে, শান্তিময় হয়েছে, তখন আপনার দেখা দেখি তারাও ভালো হয়ে যাবে। এটাই সিস্টেম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাও। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।